কালভার্ট পুনর্নির্মাণের দাবিতে পথ অবরোধ গ্রামবাসীদের। গঙ্গারামপুর ব্লকের নন্দনপুর গ্রাম পঞ্চায়েতে চেঁচড়া মোড় এলাকার ঘটনা। জানা গেছে, গঙ্গারামপুর ব্লকের নন্দনপুর গ্রাম পঞ্চায়েতে চেঁচড়া মোড় থেকে বাজিতপুর যাওয়ার মাঝে পাটুল মাদ্রাসা এলাকায় রয়েছে একটি কালভার্ট। গত কয়েক বছর আগে ভয়াবহ বন্যায় ভেঙে পড়ে যাতায়াতের একমাত্র কালভার্টটি, যার কারণেই সমস্যায় পড়ে বেশ কয়েকটি গ্রামের মানুষজন। একাধিকবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ, যার কারণে গ্রামবাসীরা নিজের চেষ্টায় এলাকায় বাঁশের সেতু তৈরি করে বলে অভিযোগ। এদিকে দীর্ঘদিন পর জেলা পরিষদের পক্ষ থেকে ওই এলাকায় কালভার্টটি পুনর্নির্মাণে উদ্যোগ নেওয়া হয় বলে খবর। সেই মতো মাস দুয়েক আগে করা হয় শিলান্যাসও। তবে দীর্ঘদিন ধরে কাজ শুরু না হওয়ার কারণে ক্ষোভ জমে এলাকার মানুষের মধ্যে। গ্রামবাসীদের অভিযোগ, কালভার্টটি বেহাল থাকার কারণে বিভিন্ন সময় ওই এলাকায় পথ দুর্ঘটনা ঘটে থাকে। শনিবার ছাত্রছাত্রী বোঝাই একটি টোটো আটকে যায় ওই ভাঙা বাঁশের ব্রিজে, যার কারণে ক্ষোভে ফেটে পড়ে এলাকার মানুষজন। এরপরই চেচড়া মোড় এলাকায় ডিটেল নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে গ্রামের মানুষজন, যার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। দীর্ঘক্ষণ পথ অবরোধ চলার পর ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে প্রশাসনিক আধিকারিকরা। অবশেষে প্রশাসনিক আশ্বাসে পথ অবরোধ তুলে নেয় গ্রামবাসীরা। বিষয়টি নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরুল ইসলাম জানান, খুব দ্রুতই কালভার্ট তৈরি কাজ শুরু হবে।
বর্তমানে এটা কি, যখন প্রথম ভাঙে, হ্যাঁ, ব্রিজটা, তখন এটা ছোট একটা ছাত্র যাবার একটা মাচাং করে দিয়েছিল অঞ্চল থেকে।
এদিকে তাকিয়ে বলেন।
হ্যাঁ, এখানে কমপক্ষে 50টা টোটো আছে এদিকে, 50টা টোটো, মোটরসাইকেল তো আছে, তো মোটরসাইকেল পার হয়, ছাত্র পার হয়, টোটো কিন্তু পার হয় না। আমরা তখন কী করলাম, অঞ্চল বললাম, কত টোটো রাস্তা দিতে পারবো না। তারপর টোটো সবাই মিলে সবার কাছে থেকে বাঁশ টাস নিয়ে আমরা এই গাছ নিয়ে এলাম, গাছ ফেলে পাতা করে রাস্তা করলাম। রাস্তা করে ফের একবার রাস্তা ফের ভেঙে গেল, ভেঙে চলে গেল, ফের করলাম, ফের ভেঙে গেল। তার মানে বছর বছর করছি, বছর বছর। আরে বর্ষার আগে করছি, আর ফের ভেঙে গেছে।
গতকাল রাতে কি এখানে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল?
গতবার মানে দৈনিক এটা করে টোটো ফাঁসে, আমরা চারি চুরি পার করি।
তো আজকে আপনারা কি কারণে পথ অবরোধ করছেন?
আজকে কি কারণে? আজ আমাদের আমাদের মিশন থেকে এখানে তো সাতটা গাড়ি আছে এদিকে, মিছিল ছাত্র যায়, সাতটা গাড়ি সকাল সকালে আনে, এখানে ফাঁসে গেল, একদম ঢুকে চাকা ঢুকে গিয়েছে, ভাগ্য হলো চেংড়ালা বাঁচে গেছে।
এদিকে তাকিয়ে বলেন, হ্যাঁ।
তখন ছোটো ছোটো চেংড়া, ওই কমপক্ষে 6 বছর, 7 বছর, 8 বছর এ পর্যন্ত বয়স।
এই বাচ্চাগুলো বেঁচে গেছে।
বেঁচে গেছে, তার জন্য রাগ করে আমরা আজকে
সবাই মিলে পথ অবরোধ করেছি।
বর্তমানে এটা কি?
পথ অবরোধ করেছিলাম এই কারণে, এই যে গত 5 থেকে 6 বছর হচ্ছে কোনো মেম্বার বা কোনো প্রধান বা বিডিও এইডিও সাহেবরা এখানে আসে মানে রাস্তার ইয়ে দেখতেছে না। সামনে আমাদের সাব সেন্টার, এমনকি হাই স্কুল, প্রাইমারি স্কুল, সব বাচ্চাদের নিয়ে খেলা চলে। এখানে বিগত 2 বছর আগে একজন মারা গেলেন, তারপরে একজন পড়ে গিয়ে হসপিটালে এখনও অসুস্থতা ভোগ করতেছেন। তারপরে আজকে যে ঘটনা, সাত আটটা বাচ্চা এখানে পড়ে মানে বিয়ে হয়ে যেত। যাক, এই কারণে আমরা পথ অবরোধ করলাম। আর কেউ এখানে আমাদের মা বাবা নেই, এই কৃষকরাও দাম পাচ্ছে না, বা আমাদেরও মানে যান হাতে নিয়ে মানে চলতে হচ্ছে রাস্তা।
এখানে তো একটা ব্রিজ ছিল, সেই ব্রিজটার কি হয়েছিল?
ব্রিজটা তো বহুদিন আগে ভেঙেছে, 5-6 বছর হয়ে গেল।
তারপরে সংস্কার হয়নি?
তারপর তো সংস্কার কোনো হয়নি। এই মোটামুটি 6 মাস আগে আমরা এসে এখানে, এই 6 মাস তো না, মোটামুটি 4 মাস আগে এ করলাম, ওই যে সব টোটোওয়ালা, সব গ্রামের মানুষ বাঁশটা চাঁদা করে, পয়সা চাঁদা করে আমরা ব্রিজটা নিজেরাই ঠিক করলাম। কিন্তু কোনো প্রধান বা কোনো মেম্বার বা কোনো সংসদ এসে এখানে দেখা করলো না, আর এই কাজটাও মানে হচ্ছে না। তাই মনে করে আমরা কয়েক গ্রাম মিলে আজকে ওখানে পথ অবরোধ করেছিলাম।
আমাদের বক্তব্য হচ্ছে, 4 নম্বর নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বলছি, আমরা অলরেডি জেলা পরিষদে স্কিমটা পাঠিয়ে সেটা অ্যাপ্রুভাল হয়ে এটা টেন্ডার হয়ে গেছে। যারা জেলা পরিষদের দায়িত্বে আছেন, মৃণাল সরকার, ঝর্ণাদেব কর্মকার, তারপর অমৃত সরকার, সহকারী সভাধিপতি, তিনারা এসে উদ্বোধন করে দিয়ে গেছেন। উদ্বোধন করে শিলান্যাস হয়ে গেছে। হওয়ার পর আমরা ওখানে একটু জল ছিল, জলটা হচ্ছে শুকিয়ে দেওয়া হয়েছে পঞ্চায়েতের পক্ষ থেকে। শুকানোর পর তারপর হচ্ছে একটু কাদা আছে, ওই জন্য কন্ট্রাক্টর আসতে একটু দেরি হচ্ছে কাজ করতে। তা আমরা গ্রামবাসীদের পক্ষে আমরা ওখানে আমাদের যে মেম্বার আছে, মেম্বারদের বলেছি যে দুই দুইবার কিন্তু আমরা ওখানে মাচা করে দিয়েছি পঞ্চায়েতের ফান্ড থেকে, কিন্তু অতিরিক্ত লোক যাওয়া আসা করে, গাড়ি ঘোড়া যাওয়া আসা করে, তার জন্য কিন্তু লাস্টিংটা হচ্ছে না ওখানে ভালো। তাই আমরা আবার সিদ্ধান্ত নিয়েছি, বিডিও ম্যাডামের সঙ্গে আমরা কথা বললাম, সিদ্ধান্ত নিয়েছি আবার আমরা ওই দিক দিয়ে বাইপাস করে দেবো। কিন্তু মানুষ একটু ধৈর্য ধরুক, এটাই আমরা মানুষের কাছে আমাদের পঞ্চায়েত থেকে অনুরোধ জানাবো যে মানুষ একটু ধৈর্য ধরুক। স্যাংশন হয়ে গেছে, 42 লক্ষ টাকা স্যাংশন হয়ে গেছে, ইতিমধ্যেই কাজ শুরু হয়ে যাবে। আমাদের
আমাদের একটা বিকল্প রাস্তা করে দেওয়া হোক,
আর রাস্তাটা কাজ চালু হোক।
কাজ চালু হোক।
কিন্তু 2 মাস হয়ে গেল, জিলাপি খাওয়া হয়ে গেল, উদ্বোধন হয়ে গেল, শিলান্যাস।
আমাদের।